নমস্কার, পাকবিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের pomfret মাছের কারি বানিয়ে দেখাবো। এটি বানানো খুবই সহজ। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, pomfret মাছের কারি। তার জন্য এখানে আমি 6 পিস pomfret মাছ নিয়েছি। মাছটাকে আমি একটু চিড়ে নিয়েছি বা তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে কিছু ধনে পাতা কুচি নিয়েছি, একটা মিডিয়াম সাইজের টমেটো আমি পিউরি করে নিয়েছি, দুটো বড় পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি, একটা টেবিল চামচ রসুন পেস্ট নিয়েছি, আদা পেস্ট নিয়েছি 1 টেবিল চামচ, নুন নিয়েছি পরিমাণ মতো, এখানে কাঁচা লঙ্কা পেস্ট নিয়েছি 1 টেবিল চামচ, গরম মশলা গুঁড়ো নিয়েছি চা চামচের হাফ চামচ, ফোড়নের জন্য এক টুকরা দারচিনি, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ সাদা জিরে গোটা আর 3টে এলাচ। গুঁড়া মশলার মধ্যে নিয়েছি চা চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ জিরে গুঁড়ো, চা চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য নিয়েছি, সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। চা চামচের 1 চামচ নিয়েছি ধনে গুঁড়ো, 4 থেকে 5টা গোটা কাঁচা লঙ্কা, লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি চা চামচের হাফ চামচ। দেখুন আমি মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি পাতিলেবুর রসটা দিয়ে দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। দিয়ে মাছটাকে আরেক 2 থেকে 3 বার ধুয়ে নেব। দেখুন আমার মাছটা আমি পাতিলেবুর রস দিয়ে ধুয়ে নিয়েছি। পাতিলেবুর রস দিয়ে ধুয়ে নিলে মাছের যে একটা pomfret মাছের যে একটা আষ্টে গন্ধ সেটা কেটে যায়। এখন আমি 1 টেবিল চামচ, এখন আমি চা চামচের 1 চামচ নুন দিয়ে দিচ্ছি, চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন নুন, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো আমি ভালো করে মাছের দুপাশেই মেখে নেব। দেখুন আমি মাছে নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো মেখে নিয়েছি। আমার মাছটা মাখানো হয়ে গেছে। এখন আমি 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দিব, যাতে মাছের ভিতরে নুন, হলুদ, লঙ্কার গুঁড়োটা ভালোভাবে ঢুকে যায়। দেখুন আমি মাছ ভাজার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিয়ে এসেছি। মাছটা আমি সাদা তেলে ভাজবো। এখন আমি মাছ দিয়ে দিচ্ছি।
আমি 2 মিনিট সময় ভেজে নেব।
দেখুন, আমি এখন মাছটা উল্টে দেব। আমার এক সাইড ভাজা হয়ে গেছে। দেখুন, আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো মাছ ভেজে নেব।
নেই। দেখুন, আমি মাছ ভাজার তেলে রান্নাটা করব। এখানে আমি সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলও রান্নাটা করতে পারেন। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে, এলাচ, দারচিনি, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা আমি ভেজে নিচ্ছি। দেখুন, আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ পেস্টটা দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাকে আমি 2 মিনিট ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমি এখন 2 মিনিট ভেজে নেব। দেখুন, আমার 2 মিনিট হয়ে গেছে, আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। এখন আদা পেস্টটা দিয়ে দিচ্ছি, রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নিচ্ছি। গ্যাসটা মিডিয়ামে রেখেছি। দেখুন, আমি আরও 1.5 মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি গুঁড়া মশলা অ্যাড করে দেব। কাশ্মীর লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মশলাটা আমি 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। দেখুন, আমি 3 মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি টমেটো পিউরিটা দিয়ে দিচ্ছি। টমেটো পিউরিটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মশলাটা 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। দেখুন, আমার মশলা কষানো হয়ে গেছে, তেলটাও রিলিজ হতে শুরু করেছে। এখন আমি ঢাকনাটা খুলে আরো 1.5 থেকে 2 মিনিট কষিয়ে নেব।
দেখুন, আমি আরও 2 মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি গ্রেভি করার জন্য জল অ্যাড করে দিচ্ছি। 1.5 কাপ জল অ্যাড করে দিচ্ছি। এখন আমি গ্রেভিটা ফুটে উঠতে দিব। নুন দিয়ে দিচ্ছি। এখানে নুন জাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। চা চামচের 1 চামচ নুন দিয়ে দিচ্ছি। এখানে নুন জাল আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এখন আমি গ্রেভিটা ফুটে উঠতে দেব। দেখুন, আমার ঝোলটা গ্রেভিটা ফুটে উঠেছে। আমি 2 মিনিট জাল করে নিয়েছি। এখন আমি মাছটা দিয়ে দেবো। দেখুন, মাছটা আমি একটু লাল করে ভেজে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাছ ভেজে নিতে পারেন। এখন আমি মাছগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো গ্রেভির মধ্যে ভালো করে নাড়িয়ে দিচ্ছি। গ্যাসটা আমি হাইতে করে দিচ্ছি। এখানে নুন জাল আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, কেটে রাখা ধনে পাতা দিয়ে দিচ্ছি। সব কিছু আবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি 3 থেকে 4 মিনিট এভাবে গ্যাসটা হাইতে রেখে রান্না করে নেব। দেখুন, আমি 4 মিনিট মাছটা জাল করে নিয়েছি। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিব। আমার pomfret মাছের কারি তৈরি হয়ে গেছে। আমি যেভাবে রান্না করলাম আপনারাও সেভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।
দেখুন, আমার pomfret মাছের কারি তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।